তিন হাজার চারশো তিয়াত্তর নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আমের বিন সাদ বিন আবি ওয়াক্কাস, হ্যাঁ প্রখ্যাত সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস, আশরা মুবাশশার অন্যতম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা তাকে বলা হয়। তার থেকে বর্ণনা করছেন আন্নাহু সামিয়াহু ইয়াসআল ওসামা, তিনি শুনেছেন তার কাছ থেকে, তিনি জিজ্ঞাসা করেছেন ওসামা বিন জায়েদকে। কি জিজ্ঞাসা করেছেন? মা যা সামিআতা মিন রাসূলিল্লাহি ফি তাউন, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি শুনেছো মহামারী সম্পর্কে? তাউন বিশেষ এক ধরনের মহামারী, প্লেগ যেটাকে বলা হয়। ফকালা ওসামা, তখন ওসামা বললেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলেন আত-তাউন রিজসুন, তাউন প্লেগ, প্লেগ এক ধরনের মারাত্মক বেদনাদায়ক, বড়ই যন্ত্রণাদায়ক ফোড়া, আর এত তাতে যন্ত্রণার ব্যথা হয় যে তাতে মানুষ মারা যায়। মহামারী, এক ধরনের মহামারী, বিশেষ মহামারী। তাহলে সব মহামারীকে তাউন বলা হয় না, মহামারী হচ্ছে আম কথা, অবাক, আর যাতে অনেক লোক একসাথে মারা যায়। আর বিশেষ মহামারীর নাম হচ্ছে তাউন। যেমন একটা কলেরা, একটা হচ্ছে বসন্ত, আর এইরকমই ধরেন কলেরা, কলেরা, করোনা মহামারী, কিন্তু করোনাকে আপনি তাউন বলতে পারবেন না, প্লেগ নাই, জি, যেটাকে প্লেগ বলা হয়। বলছে এটি ছিল একটি রিজসুন মানে তো নাপাকি, অপবিত্রতা, তো এখানে অপবিত্র অর্থ নাই, এখানে কি মারদুন, একটি মারাত্মক ব্যাধি, উরসেলা বা আজাব, আজাব রিজসুন আজাবকে বলা হয়, একটি আল্লাহর আজাব। উরসেলা আলা তায়েফাতিন বানি ইসরাইল, বনি ইসরাইলদের একটি দলের পাপের কারণে তাদের উপর সেটিকে কি করা হয়েছিল, আল্লাহ চাপিয়ে দিয়েছিলেন, প্রেরণ করেছিলেন। আও আলা মান কানা কাবলা, তোমাদের পূর্বের জাতির ওপর। ফাইজা সামেত বেহি আরজিন অবা, মহামারী সম্পর্কে শরীয়তের বিধান হচ্ছে, কোনো এলাকায় যদি শোনো যে সেখানে মহামারী ছড়িয়ে পড়েছে আর তুমি বাইরে আছো, তাহলে ওই এলাকায় ঢুকবে না। আল্লাহ না করে দেখ শুনতে পাচ্ছেন যে বাংলাদেশে মহামারী, আর আপনি আছেন বাইরে, সৌদি আরবে আছেন বা দেশের বাইরে আছেন অথবা অন্য ডিস্ট্রিক্টে আছেন, আর এলাকায় মহামারী ছড়িয়ে পড়েছে, আপনি যাবেন না ওই এলাকায়, যাবেন না তাহলে, ঠিক আছে। নিজের এলাকায় আছেন আর অলরেডি মহা মহামারী শুরু হয়ে গেছে, তাহলে সেখান থেকে পালাবেন না যে আমি আমি তো এখন আক্রান্ত হয়নি, তাড়াতাড়ি করে অন্য এলাকায় অন্য দেশে চলে যায়, হ্যাঁ চলে যায় এখন সৌদি, না যাবেন না, চলে যায় আমি এখন ইউরোপে, চলে যাই আমি সিঙ্গাপুরে, না যাবেন না। কারণ হতে পারে যে মহামারীর জীবাণু আপনার মধ্যে সংক্রমণ করে গেছে, চলে এসছে, আর তারপরে গেলেন আর দিলেন সেখানে গিয়ে ছড়িয়ে অন্য আর একটা দেশের মানুষকে আক্রান্ত করে দিলেন, এই জন্য যাবেন না, বরং ধৈর্য ধারণ করে সেখানেই থাকবেন। ওয়াইদা ওয়াকাবে ফালা তাকদামু আলাইহি, যদি কোনো এলাকায় মহামারী ছড়িয়ে পড়ে আর তুমি বাইরে আছো, তাহলে সেখানে তুমি কদম রাখবে না, পা রাখবে না। ওয়াইদা ওয়াকাবে আরজিন, আর কোনো এলাকায় যদি মহামারী ছড়িয়ে পড়ে, ওয়ান্তুম বেহা, আর সেই এলাকাতে তুমি অবস্থান করছো, ফালা তাখরুজু ফিরারা মিনহা, সেখান থেকে পালায়ন করে বেরোবে না, সেখান থেকে পালিয়ে যাই বেঁচে যাব না, এটা করবেন না, অবদ্ধার করবেন না। আবু নাজর বলছেন লা ইউখরিজুকুম ইল্লা ফিরারা মিনহু, সেখান থেকে বেরোবে না, জি। কিন্তু তিনি বলেছেন তবে পালায়ন করে, কিন্তু আগের হাদিসটা সহি, আল্লাহু আলাম।
যখন ছড়িয়ে পড়েছে তাহলে আর সেখান থেকে বেরোবেন না। তিন হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহধর্মিণী বলছেন, সালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনি তাউন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছি মহামারী সম্পর্কে, প্লেগ সম্পর্কে। তো বলেছেন আন্নাহু আযাবুন, সেখানে ছিল রিজসুন আর এখানে আযাবুন, তাহলে বোঝা গেল তফসির হয়ে গেল, সেখানে রিজসুন মানে তাহলে আল্লাহর আযাব। তাহলে মহামারী হচ্ছে আযাব, করোনা আল্লাহর আযাব ছিল, এতে কোনো সন্দেহ নাই। যারা সংশোধন হওয়ার ভালো হওয়ার ভালো হয়েছে, হ্যাঁ, যারা আত্মপর্যালোচনা পর্যালোচনা করেছে আর পাপ থেকে মুক্ত হওয়ার হয়েছে, আর যারা পাপী হতভাগা তাদের কোনো সংশোধন হয়নি, তারা তাদের নসিব খারাপ, জি, দুনিয়া আখিরাত খারাপ। আল্লাহর আযাব ইয়াবাসুহুল্লাহ আলা মাইয়াশা, যার উপর চান আল্লাহ এই আযাব পাঠিয়ে থাকেন প্লেগের। ওয়ান আল্লাহ জাআলাহু রাহমাতাল মুমিন, মুমিন মুসলিম মানুষ, ধার্মিক মানুষ যদি মহামারীতে করোনাতে মারা গিয়ে থাকে বা মারা যায়, তাহলে এটি তাদের জন্য রহমত, শাহাদাত, শহীদ, আল মাতুন শহীদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্লেগে মহামারীতে কেউ যদি মারা যায়, কলেরায় মারা যায়, বসন্তে মারা যায়, কোনো মহামারীতে মারা যায়, তাহলে শহীদ। লাইসা মিন আহাদিন ইয়াকাউ তাউন, কোনো ব্যক্তি এমন যেন না হয় যে কোনো জায়গায় মহামারী ছড়িয়ে পড়েছে, ফায়াম কসফিবালা দিয়ে আর সেই জায়গা থেকে বেরোবে না, বরং সেখানে যদি অবস্থান করে সাবেরান, ধৈর্য ধারণ করে, মুহতাসিবান, নেকির আশায় যে আল্লাহ আমাকে নেকি দেবেন, ধৈর্য ধারণ করব, আল্লাহ তকদির যেটা রেখেছে সেটা হবে, কিন্তু আমি এখান থেকে অন্য জায়গায় গিয়ে আবার এই রোগকে ছড়িয়ে দেবো না, জি, মানুষের ক্ষতির কারণ হব না। ইয়া আলামো, আর সে যদি বিশ্বাস করে আন্নাহু লা ইউসিবিল্লাহ মা কাতাবাল্লাহু লাহু, আল্লাহ যা তার লিখে রেখেছেন তার ভিন্ন অন্য কিছু হবে না, যদি তকদির আমার লেখা থাকে তো হবে। দেখেন করোনার মাঝে ডান বাম থেকে অনেকে চলে গেছেন, আমরা আছি আলহামদুলিল্লাহ, যতদিন আল্লাহ রাখার, জি। ইল্লা কান আল্লাহ মিসলু আজরে শাহিদিন, সেই ব্যক্তি যে ধৈর্য ধারণ করে থাকবে আর বেঁচে থাকলে সেও শহীদের নেকি পাবে। সেও যে মারা যাবে করোনা এতে মহামারীতে সেও শহীদ, আর যে মারা গেল না কিন্তু মহামারীর এলাকাতে যেহেতু ছড়িয়ে পড়েছে, বাইরে গেল না, কারো ক্ষতি করে, সেখানে ধৈর্য ধারণ করে আল্লাহর আস্থা ভরসা করে সবর করে থাকলো, তাহলে সেই ব্যক্তির জন্য শহীদের নেকি রয়েছে, শহীদের নেকি রয়েছে। তিন হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিস, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি বলছেন আন্না কুরাইশান আহাম্মাহু শানুল মারাআতিল মাখজুমিয়া, কুরাইশদেরকে উদ্বিগ্ন করে ফেলেছিল মাখজুম বংশের একজন মহিলার একটি চুরির ঘটনা। শানুন মানে অবস্থা, কি অবস্থা ছিল? একজন মহিলা যার নাম ছিল ফাতেমা, মাখজুম বংশের, সে চুরি করেছিল, কয়েকবার চুরি করেছে। কারো বাড়িতে কিছু মহিলাদের বদস্বভাব আছে, কারো বাড়িতে গেলে কোথায় কি আছে, এই ঘরে ঢুকবে, ওই ঘরে ঢুকবে, এখানে ঢুকবে, ওখানে ঢুকবে, আর দেখবে কোথায় কি আছে। আর এক মহিলা ছিল যার কথা আমি এখানে শুনেছি, সে ঢুকলে ওর বাড়িতে গয়না নিয়ে চলে গেল, কোনো কিছু নিয়ে চলে গেল। ছোটো বাচ্চা, কচি কাঁচা বাচ্চা আছে, তার হাত থেকে বা গলা থেকে কোনো কিছু খুলে নিল। এগুলো বদ স্বভাব অনেক মহিলাদের আছে, জি, চুন্নি স্বভাব।